আসসালামু আলাইকুম। মজার রেসিপি নিয়ে চলে এসেছি আরও একবার আপনাদের মাঝে। আমি জান্নাত শিলা ঢাকা থেকে আজকে তৈরি করে দেখাবো। দেখেই বুঝতে পারছেন তো এটা কি? আজকে তৈরি করে দেখাবো কেএফসি চিকেন ফ্রাইড ফ্রাই। দেখতে পাচ্ছেন এটা একদম কিন্তু খেতে রেস্টুরেন্টের মতোই স্বাদ, তার থেকেও বেশি। একবার ট্রাই করলে বুঝতে পারবেন এটার স্বাদ, ঘ্রাণ। যে কোনো সাদা ভাত, সাদা পোলাও, নান, পরোটা, রুটি দিয়ে এটা খেতে পারবেন। মেহমান আসলে পরিবেশন করতে পারবেন, বাচ্চাদেরকেও তৈরি করে দিতে পারবেন। খেয়ে সবাই খুবই পছন্দ করবে। কেএফসি ফ্রাইড ফ্রাই চিকেন আজকে তৈরি করে দেখাবো। সে পর্যন্ত সবাই আপনারা আমার সাথেই থাকবেন আশা করছি। রেসিপি ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব দিয়ে একটা লাইক দিয়ে সবাই আমার সাথে থাকবেন আশা করছি। এখন রেসিপির মূল রান্নায় চলে যাব আর তৈরি করে নেব কেএফসি ফ্রাইড চিকেন ফ্রাই। দেখেন, দেখি লোভনীয় লাগছে না? এখন এখানে নিয়েছি 1/3 কাপ দুধ, লিকুইড মিল্ক নিয়েছি 1/3 কাপ। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ লেবুর রস। লেবুর রস না থাকলে আপনারা ভিনেগার দিয়েও এটা করতে পারবেন। লেবুর রস দিয়ে আমি হালকা হাতে এটাকে মিক্সড করে নিচ্ছি, যাতে ছানা কেটে না যায় সেজন্য আস্তে আস্তে হালকা হাতে মিক্সড করে নিতে হবে। মিক্সড করানো হয়ে গেলে এখন অন্যান্য ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করে দিব। মিক্সড করানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পাপরিকা পাউডার 1 চা চামচ, একদম ভর্তি করে পাপরিকা পাউডার দিয়েছি। মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়ে দিলাম। আর হচ্ছে গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর 1 চা চামচ দিয়েছি লবণ, 1 চা চামচের একটু কম হবে। 1 চা চামচ দিচ্ছি চিলি সস। লবণ হাফ চা চামচের একটু বেশি হবে।
আর আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করবেন, যেহেতু সসেও লবণ আছে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, 1 চা চামচ ভর্তি করে আদা আর রসুনের পেস্ট 1 চা চামচ দিয়েছি, আর হাফ চা চামচ আদা আর রসুনের পেস্ট। এখন সবগুলো মিক্সড করে নিলাম। সামান্য তেল দিয়ে, সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এখন আবার মিক্সড করে নিব। এই যে এই মশলাটার জন্য কিন্তু চিকেনটা খেতে ভীষণ মজাদার হবে। এখন চিকেনগুলো ম্যারিনেট করব। চিকেনগুলো দিয়ে একদম সময় নিয়ে হালকা হাতে মাখাতে হবে চিকেনগুলো। চিকেনগুলো মাখিয়ে এখন রেস্টে রেখে দিব আমি 12 ঘন্টার জন্য। এখন সকাল 9টা বাজে, এই যে আমি ম্যারিনেট করলাম, আমি রাত 8টা 9টার সময় এটা ফ্রাই করব। এখন এই যে মাখিয়ে প্লাস্টিক রেপার দিয়ে এটাকে র্যাপ করে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দেব 12 ঘন্টার জন্য। এখন এটাকে এ পর্যায়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এখন কোটিং করার জন্য একটা মিশ্রণ তৈরি করে নেব। 1 কাপ দিয়েছি ভর্তি করে এখানে ময়দা নিয়েছি, আর 1/3 কাপ এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন দিয়ে দেবো মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, একদম ভর্তি করে দিলাম মরিচের গুঁড়া। আর গোলমরিচ গুঁড়া দিলাম হাফ চা চামচ। দিয়ে এখন মিক্সড করে এক সাইডে রেখে দেব। এটা যখন ফ্রাই করব তখন এটা আমার কাজে লাগবে। এখন এই যে একটা ডিম নিয়েছি, এখানে একটা ডিম আর 3 টেবিল চামচ দুধ এখানে অ্যাড করে দিলাম।
তাহলে আরো আগে বন্ধ করবো না।
3 টেবিল চামচ দুধ দিয়ে মিক্সড করে নিচ্ছি।
সামান্য লবণ দিয়ে দিব এ পর্যায়ে, দিয়ে মিক্সড করে এটাও আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন চিকেন ফ্রাই করব। চিকেনগুলো আমি এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখানে হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে মিক্সড করে নেব। এখন এই যে গরম মশলার গুঁড়া হাফ চা চামচ দিয়ে এখন এই যে আবার একটু, যেহেতু এটা জমে আছে, ফ্রিজে ছিল, এখন আবার মশলাগুলো মাখিয়ে চিকেনের সাথে আবার ভালো করে কোট করে নিচ্ছি। এখন ফ্রাই করব। এখন এই যে ময়দার মিশ্রণটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটার সাথে আগে কোটিং করে নিচ্ছি। ময়দা হালকা হাতে এভাবে চেপে চেপে ময়দাটাকে প্রথমে লাগিয়ে নিতে হবে। এরপর আমি ডিমের আর দুধের যে মিশ্রণটা তৈরি করে রেখে দিয়েছি সেটার সাথে কোটিং করে নেব চিকেনটাকে। এখন গড়িয়ে গড়িয়ে এই যে ডিমের সাথে কোটিং করে নিলাম। এখন ঝরিয়ে আবার ময়দার সাথে কোটিং করে নেব। ময়দার সাথে এই যে এখন আবার এই যে চেপে চেপে ময়দাটাকে এই যে চিকেনের সাথে একদম ভালো মতো লাগিয়ে দিতে হবে চেপে চেপে। এই যে আমি চাপছি আর লাগিয়ে নিচ্ছি ময়দার সাথে, এটাকে ভালোভাবে চাপাতে হবে কিছু সময় ধরে। এখন এই যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটা ডিজাইন তৈরি করে নিতে হবে, যেটা কেএফসি ফ্রাইড ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন আমি কি করে এটাকে চাপিয়ে চাপিয়ে লাগিয়ে নিচ্ছি, আর এই যে ঝেড়ে ঝেড়ে এক্সেস যে ময়দাটা সেটা ফেলে দিচ্ছি। এখন এটা প্লেটে রেখে দেব। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। আমি আরও একটা কোটিং করে নিচ্ছি। যেভাবে প্রথমটা করেছি সেভাবেই চেপে চেপে ময়দা লাগিয়ে আবার ডিমের মধ্যে কোটিং করব। ডিমে কোটিং করে আবার ময়দার মধ্যে কোটিং করব। আর কখনোই ময়দা দিয়ে এই মিশ্রণটা, এই যে ডিমের যে লিকুইড মিশ্রণটা, এটা তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু শক্ত শক্ত লাগবে খেতে। আর ডিম দিয়ে যদি কোটিংটা করেন তাহলে সফট হবে, ক্রিস্পি হবে, বাট শক্ত সফট হবে, শক্ত হবে না চিকেনটা খেতে। অবশ্যই ডিমের মিশ্রণে কোটিং করবেন। সবগুলো আমি এভাবেই তৈরি করে নিলাম। আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে কোটিং করেছি। এই যে দেখেন, এখন ফ্রাই করব। এখন দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা। তেল গরম হয়ে গেছে। চুলার আঁচ রাখতে হবে মিডিয়াম থেকে একটু কমে। আর এই যে চিকেনগুলো দিয়ে দিলাম, এখন কোনো নাড়াচাড়া করব না। 5 মিনিট হতে দিতে হবে, যাতে চিকেনের উপরে যে কোটিংটা হয়েছে সেটা যেন চিকেনের সাথে লেগে যায়। এখন যদি নাড়াচাড়া করতে চাই তাহলে কিন্তু এটা খুলে যাবে, ভালো মতো চিকেনের কোটিংটা থাকবে না। এখন 5 মিনিট পর আমি আরেক পিঠ উল্টিয়ে দিব। আর আমি এটা ভাজবো মোট 15 মিনিট লো হিটে আস্তে আস্তে এটাকে সুন্দর একটা কালার শেপে তৈরি করে নিয়ে আসতে হবে। এই যে এক পিঠ হয়ে গেলে আমি এই যে আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি এ পর্যায়ে দেখেন। এখন আর এই যে যেহেতু এটা চিকেনের সাথে লেগে গেছে, এখন আর খুলে যাবে না। এখন এই যে উল্টিয়ে দিলাম। এবার আমি ফার্স্ট সময় ধরে 15 মিনিট এটাকে ভেজে নেব। 15 মিনিট আমি উল্টে পাল্টে যে দেখেন সুন্দর একটা কালার চলে এসছে, ভাজা হয়ে গেছে। এরপর যা আমি উঠিয়ে নিচ্ছি, এই যে দেখেন কালার দেখেন। আর পরেরগুলো আমি এই যে এভাবে ভেজে নেব, যেগুলো আমি তৈরি করে রেখে দিয়েছি। তৈরি করে করবেন, এটা কুটিং করবেন আর তেলে ছেড়ে দিবেন। যদি অনেক সময় ধরে রেখে দেন তাহলে ডিজাইনটা চাপা খেয়ে যাবে নিচ থেকে। এই যে যেমন ধরেন এই যে আমার এটা চেপা খেয়ে গেছে ডিজাইনটা, সাথে সাথে তৈরি করে সাথে সাথে ভাজবেন, ডিজাইনটা সুন্দর দেখাবে। এখন এগুলো আমি ফার্স্ট টাইম যেভাবে ভেজেছি সেভাবে ভেজে নেব। সবগুলো আমার এই যে ভাজা হয়ে গেছে। কেএফসি ফ্রাইড চিকেন রেসিপি ভালো লাগলে অবশ্যই ফলো করবেন, সাথে থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য এখন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।